নাইট ডিউটির শেষে সকালে বাসায় ফিরে গার্মেন্টস কর্মী রফিকুল ইসলাম দেখেন দরজায় তালা দেয়া তালা ভেঙে ঘরে ঢুকেই চোখে পড়ে বিছানায় পড়ে আছে স্ত্রী ও দুই সন্তানের মরদেহ গলাডা গাইতেছে আবার চ্যারা ডাধানি কেমন মহিলার স্বামী আর তার দেবর থাকতো ওই বাসায় ভাড়া পাশাপাশি রুম একই রুম একই তারা বাসায় পারা থাকতো জামাই যে ছোট ভাই আছে হ্যাঁ নাই বর্ষা তো তারা তালা ভাঙিয়া যায় তিনটা ময়মনসিংহের ভালুকা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের টিএনটি রোড এলাকায় একটি বাসায় ঘটে এই মর্মান্তিক ঘটনা মা ও দুই শিশু সন্তানকে গলা কেটে হত্যার ঘটনায় আতঙ্কিত স্থানীয়রা ডাক্তারটা খেতে গেছিলাম ওইখানে খবর গেছে যাতে আমার বোন এবং বোনের বাচ্চা দুটোরে

পুলিশ বলছে ঘটনার পর থেকে নিহত নারীর দেবর নজরুল ইসলামের খোঁজ পাওয়া যাচ্ছে না একই বাসায় থাকতেন তারা নজরুল ইসলামের রুম তল্লাশি করে হত্যাকাণ্ডে ব্যবহৃত দা উদ্ধার করা হয় দ্রুতই হত্যাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে বলেও জানান পুলিশ কর্মকর্তা ধরেই নিচ্ছি যে তারা যেহেতু মানে নিকটাত্মীয় তাদের ভিতরে পারিবারিক কোনো বিরোধের সূত্র ধরেই এ ঘটনা সংঘটিত হতে পারে নিহতরা হলেন রফিকুল ইসলামের স্ত্রী ময়না আক্তার দুই শিশু সন্তান চার বছর বয়সের রাইসা আক্তার ও দুই বছরের ছেলে নীরব মিয়া রফিকুল নেত্রকোনার কেন্দুয়া উপজেলার চেলেরঘাট এলাকার বাসিন্দা তিনি ভালুকার স্থানীয় রাসেল মিলে চাকরি করতেন হুসাইন শাহিদ যমুনা নিউজ ময়মনসিংহ